আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউনি আস্তাজিব লাকুম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম। আমলের বিষয় হইতেছে আল্লাহ তাআলা গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলা গুণবাচক নাম থেকে অনেকগুলো নাম আছে, এর মধ্যে অন্যতম আল্লাহ তাআলা গুণবাচক নাম একটি হইতেছে ইয়া আজিজু। ইয়া আজিজু নামের আমল করলে কি কি উপকারিতা আছে, আজকে আপনাদের মাঝে এটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানহু ইরশাদ করেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলে, তোমরা আমাকে ডাকিও, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাহলে আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার জিকির আজকার করার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে আদেশ করেছেন। আমি যদি বেশি বেশি আল্লাহ পাকের নামের জিকির করি তো রব আমার আপনার উপরে খুশি হয়ে যাবে। এজন্য আমাদের উচিত আল্লাহ পাকের গুণবাচক নামের আমলগুলো সকাল সন্ধ্যা কিছু করা, কিছু সময় সকাল সন্ধ্যা আল্লাহ পাকের নামের জিকির আজকার করা। তো এর মধ্য থেকে ইয়া আজিজু নামের আমল করলে কী কী উপকারিতা আছে চলুন আমরা জেনে নিই। অন্যতম একটি আমল হইতেছে, কেউ যদি প্রতিদিন সকালে ইয়া আজিজু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি একচল্লিশ বার পাঠ করবে, একচল্লিশ বার, চল্লিশ বার এবং একবার, একচল্লিশ বার পাঠ করবে, তো আল্লাহ তাআলা তার শান মান ইজ্জতকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, তার সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আমি আপনি প্রত্যেকেই তো ইজ্জত চাই, সম্মান চাই যে মানুষ আমাদেরকে সম্মান দিক, তাই না? এই জন্য যদি আমি আপনি প্রতিদিন সকালে একচল্লিশ বার করে ইয়া আজিজু নামের আমল করি তো আল্লাহ তাআলা আমার আপনার শান মানকে বাড়িয়ে দিবেন। দুই নম্বর, কারো স্ত্রী অথবা কারো স্বামী যদি খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, ভালো আচরণ না করে, আপনি যদি চান আপনার স্ত্রী আপনার সাথে উত্তম আচরণ করুক, সুন্দর আচরণ করুক, আপনি যদি চান আপনার স্বামী আপনার সাথে সুন্দর ব্যবহার করুক, সুন্দর আচরণ করুক আপনার সাথে, তাহলে আপনার জন্য কোরআনে এই আমলটি করতে হবে। আল্লাহ পাকের গুণবাচক নামের এই আমলটি করতে হবে। কিভাবে করবেন? প্রতিদিন সকালে এবং সন্ধ্যাবেলা কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর ইয়া আজিজু আল্লাহ পাকের এই নামটি পাঁচশতবার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ স্বামী অথবা স্ত্রী আপনার সাথে সুন্দর আচরণ করবে, ভালো ব্যবহার করবে, উত্তম আচরণ উত্তম ব্যবহার করবে ইনশাআল্লাহ। এরকম আরও অনেক ফজিলত আছে। কেউ যদি ইয়া আজিজু বেশি বেশি পাঠ করে তো আল্লাহ তাআলা তার কামাই রুজির মধ্যে বরকত দান করেন। কেউ যদি বেশি বেশি ইয়া আজিজু পাঠ করে আল্লাহ তাআলা তাকে আসমানি বালা মুসিবত থেকে, জমিনে বালা মুসিবত থেকে তাকে হেফাজত করেন। এরকম অনেক ফজিলত আছে। এই জন্য আসুন সকাল সন্ধ্যা আমরা কিছু সময় ইয়া আজিজু নামের আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।